চিরনূতনেরে দিল ডাক 25শে বৈশাখ। আমাদের সকলের প্রাণের ঠাকুর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পুণ্য জন্মতিথি 25শে বৈশাখ উপলক্ষে আমাদের পাড়ার ক্লাব রবীন্দ্র সংঘ আয়োজন করেছিল একটি খুব সুন্দর সাংস্কৃতিক সন্ধ্যার, যাতে মুখ্য ভূমিকায় অংশগ্রহণ করে আমার দিদি ও আমার মেয়ে, যার কিছু অংশ তোমাদের সামনে আজ তুলে ধরছি।
দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না, রইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি, কান্না হাসি বাঁধন তারা সইল না, সইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি, দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না, রইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি। আমার প্রাণের গানের ভাষা শীত তারা চির আশা, উড়ে গেল সকল কথা কইল না, কইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি, দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না, রইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি। স্বপন দেখি যেন তারা আর আসে ফেরে আমার ভাঙা খাঁচার চারপাশে, সেই যে আমার নানা রঙের দিনগুলি। স্বপন দেখি যেন তারা আর আসে ফেরে আমার ভাঙা খাঁচার চারপাশে, সেই যে আমার নানা রঙের দিনগুলি। এত বেদন হয় কি ফাঁকি ছায়ার পাখি আকাশ পারে কিছুই কি গো রইল না, রইল না সে যে আমার নানা রঙের দিনগুলি। দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেই স্মৃতিটুকু কভু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা।
সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো। আকাশে আকাশে আছিল ছড়ানো তোমারও হাসির তুলনা। ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা।
কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আবার ফিরে আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।